সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি আজকে হাকালুকি বাজারে হাকালুকি হাওরের চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন জাতের মাছ বেচা কিনা হচ্ছে। আজকের বাজারে কি কি জাতের মাছ আসছে আমরা এই মুহূর্তে দেখতে পাবো। কাতারে কাতারে দেখা যাচ্ছে মাছের চাঙ্গা এবং খুবই খুবই কোয়ালিটিফুল মাছ বেচা কিনা হয় হাকালুকি বাজারে হাকালুকি হাওরের। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো মাছের সাইজ কীরকম এবং মাছের দাম দর কীরকম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আর এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে প্রথম বাজারটা দেখাচ্ছি এবং বাজারের এই সাইড থেকে আপনাদেরকে দেখানো শুরু করব মাছের কোয়ালিটি এবং মাছের সাইজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মাছগুলি আসছে।
তোমার আমি পনেরোশো টাকা দিতাম না।
এটি কত? হুম, এই বাইমটার এটি কত?
এটি পনেরোশো টাকা, এটি সাতশো টাকা।
এই বাইমটার এটি কত?
কোন ভাই
মামা কি মাছ আনলেন?
মামা গাগট মাছ হয়েছে যে এর নাম আসছি
কত দিয়ে আনছেন? মানে মাছটি দেখতেছি, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই খুবই সুন্দর চমৎকার চমৎকার আয়ের মাছগুলি।
পঁয়ত্রিশশো আমি চিনি না সেন্টুরা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসছে।
হ্যাঁ তাহলে না ভা বক্কদা তাহলে ও পঁচিশশো দিবি নি? পঁচিশশো ওই যে এটি দাও কেন?
কম।
ও এটি দাও কেন? ও তিন হাজার হয়েছে নি? না না, এইটা হাজার, এইটি দুই হাজার দিবি তো।
একের পর এক আসতেছে হাকালুকি বাজারে মাছ। আমরা কিন্তু একের পর এক দেখতে পাচ্ছি বোয়াল মাছ, আয়ের মাছ এবং আরো বিভিন্ন কোয়ালিটির মাছ আসতেছে ইতিমধ্যে হাওর থেকে। এখানে বাইম মাছ আসছে, দেখি বাইম মাছগুলি।
পাতিটা বড় ভাই দিবি পাঁচশো কো
কত দিতাম দেখা, সুন্দর করে দাম করিস।
আর হাজার দেবে সব পনেরোশো দেবে নি?
ষোলোশো বেলা।
পর এক আমরা দেখতে পাচ্ছি শুধু মাছ আর মাছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আয়ের মাছ।
এই দুটো কত?
ছয় হাজার।
দুনি পঁয়ত্রিশশো নি? হ্যাঁ, এইটি কত? এইটি কত? পঁয়ত্রিশশো
এটা চার হাজার।
ও দিবানি মাছ?
না,
এ দুনুটি কত রে বাতিজা? সাড়ে তিন হাজার।
হতো না, এবার তো আছে যে তিন হাজার টিউব একদম।
ও দিবনি আমার মাছ হইলে
এই মুহূর্তে আমরা জানতে পারলাম পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে
কত রে বাতিজা?
ছয় হাজার।
আয়ের মাছগুলি।
দুনুটি তিন হাজার লইলা।
কিন্তু
পঁয়ত্রিশশো দাম হয়ে আসছে। এর উপরে খালে কম না হলে বয়া তাও নিউট্রাল তাও
বেশ বেশ পাতিজা বেশ সুন্দর কথা কইছিস।
নিউট্রাল তাও পালে দুইটা
বড় চাঙ্গা নাই, ওরে কইতে মাছ এক চাঙ্গা। হুম, যে চাঙ্গাটা রে, ছোট একটা চাঙ্গা।
কত কেন লাগে বাইলা তো আছে, বাইলা তো থাকবো। কম মাছ হইলে না ছোট টাকা না নে।
এখানে দেখতে পাচ্ছি এই মাছগুলির দাম হচ্ছে পনেরোশো টাকা এবং এগুলির দাম হচ্ছে নয়শো এক হাজার টাকা। এবং এই মাছগুলির দাম হচ্ছে আটশো, নয়শো, এক হাজার। এবং এইখানে দেখতে পাচ্ছি আমরা চিংড়ি মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাতারে কাতারে দাঁড়িয়ে রয়েছে চিংড়ি মাছ নিয়ে। আপনাদেরকে চিংড়ি মাছের সাইজগুলি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, প্রতিটা চাঙ্গাতে চিংড়ি মাছ। এই যে
মাছ তো লাইন দর সাইডে আমরা জানি মাছ খাওয়া আছে না।
এই যে চিংড়ি মাছ। আজকে বাজারে অনেকগুলি চিংড়ি মাছ আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই ভাই বল মাছগুলি নিয়ে আসলো। আহ কত দিয়ে আনলো আসলে জানতে পারি নাই। ভাই কত দিয়ে আনছেন?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দা কিনছে এই মুহূর্তে জানতে পারলাম, কারণ প্রচুর মানুষ ভিড় করে ফেলছে বোয়াল মাছগুলিকে দেখে, এই জন্য আর কি দেখাইতে পারি না এবং দাম দরও জানতে পারি নাই। তো ভাই কিনছে পঁয়ত্রিশশো টাকা দিয়ে, এই ভাই কিনছে মাছগুলি। ভেরি গুড বাইক, খুব সুন্দর হয়েছে। পাঁচ হাজার টাকা দাম চাইতেছে দুইটা বোয়াল মাছ, এই দুইটা বোয়াল মাছ আর এইগুলি।
এটি কত? এটি
আর ব্যবসায়ীরা দাম করতেছে দুই হাজার টাকা।
ছাব্বিশ হইব নি? বলে সাঙ্গা এটা থুয়ে আইছি না।
আহ দেখেন ছাব্বিশশো সাতাইশশো দাম হচ্ছে বাইম মাছগুলি।
টার্গেটে যত গিয়া থামে না, ওতে একশো টাকা বলে না মাছ রেখে দিন মাছ।
মানিক ভাই এগুলি কত আনছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। মানিক ভাই এই মুহূর্তে কিনছে পঁয়ত্রিশশো টাকার বাইম মাছ। ডালেন তো আহ খুবই খুবই সুন্দর চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাছ, অসাধারণ বাইম মাছগুলি। যে কামাল ভাই যে মাছগুলি মূলত নিয়ে আসছে, এই মাছগুলি কত দিয়ে আনছে এই মুহূর্তে জানতে পারবো। কামাল ভাই কত আনছেন? চার হাজার। চার হাজার। কামাল ভাই নিয়ে আসছে মাছগুলি চার হাজার টাকা দিয়ে। আর বাইম মাছের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই খুবই চমৎকার। চার হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট বাইম, আহ এখানে রয়েছে বড় বাইম কিছু। ভাই
আরে ভাই সতেরোশো টাকা বাড়ির কথা না, এটি সতেরোশো টাকা
এই মাছগুলির দাম হচ্ছে সতেরোশো টাকা। এই মুহূর্তে ভাই টানাটানি কামাল ভাই নেওয়ার জন্য টানাটানি করতেছে। আর কিছু বাইমন নিচে চার হাজার টাকার, আর এই বাইম মাছগুলি নিলে ওনার আর কি ভালো হবে, এই জন্য আর কি দাম দর করতেছে।
আরে আমি কটা লইছি দিক কেন টানাটানি করতেছে।
আর এগুলির দাম চাইতেছে তিন হাজার টাকা।
তুমি সুয়ারি, আমি তো তোমার হাতে রোজের মাছ চার হাজার হয়েছে।
এই মুহূর্তে এক চাঙ্গা দেখতে পাচ্ছি আমরা জলই বাইম,
দাম হইব ঠান্ডা গোয়া লাগে
হ্যাঁ খুবই খুবই বড় চাঙ্গা।
জলদি।
চার হাজার টাকা দাম হচ্ছে এই বাইম মাছগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কিন্তু বিক্রি করতেছে না। আমার মনে হয় সাড়ে চার হাজার হলে বিক্রি হবে। হ্যাঁ, এখানে দেখতেছি আমাদের নুরালি ভাই মাছ কিনলো, অসাধারণ। দেখেন খুবই সুন্দর সুন্দর বাইম মাছ। এখানে রয়েছে বড় ভাই। নুরালি ভাই, কত মাছ কিনছেন মোট সর্বমোট? আট হাজার টাকার মাছ কিনছে নুরালি ভাই। আর মাছের সাইজগুলি তো দেখতে পাচ্ছেন। আজকের বাজারের কোয়ালিটির মাছ কিন্তু অন্যরকম। অন্যান্য দিন থেকে আজকে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ আমরা দেখতে পাচ্ছি আজকে হাকালুকি বাজারে। প্রিয় দর্শক, আপনারা যারা কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে আসতে চান, আমি হাকালুকি বাজারের লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা যারা সিলেট থেকে আসবেন, সিলেট থেকে বাদেশ্বর আসতে হবে এবং বাদেশ্বর থেকে কাদিপুর আসতে হবে। কাদিপুর থেকে খেওয়া পার হয়ে সিএনজিকে বললে হাকালুকি বাজারে নিয়ে আসবে। এই হলো আমাদের হাকালুকি বাজারের লোকেশন। এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। আপনারা যারা আসতে চান চাইলে আমাদের হাকালুকি বাজার থেকে এসে হাকালুকি হাওরের সুস্বাদু মাছ নিয়ে যেতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। এবং যারা নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।